সবাইকে জরুরি ভিত্তিতে উদ্যোগ নিয়ে জনগণকে সম্পৃক্ত করে গরিব, এতিম এবং অসহায় যারা, তাদেরকে নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠান করার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এখানে যারা এসেছেন, বিশেষ করে আমরা ছাত্র দলের নতুন কমিটির যারা কর্মকর্তা এসেছেন, তাদেরকে দক্ষিণ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। রবিউল ভাইকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের এখানে লোহাগাড়ার একজন নেতা ছিল, আমাদের এই খোকন ভাই, আমি খোকন ভাইকে দেখতে পাচ্ছি না।
আমাদের সূচনা এই ছনহারা ইউনিয়ন থেকে, আমাদের যাত্রা যেন শুভ হয়, সেই আপনারা দোয়া রাখবেন। এবং আলহাজ ইদ্রিস মিয়ার নেতৃত্বে দক্ষিণ চট্টগ্রামের প্রত্যেকটা থানায়, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা পৌরসভায় যেন বিএনপির দুর্গ হয়, সে প্রত্যাশা রেখে সবাইকে আলহাজ ইদ্রিস মিয়া ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে সফল ও সার্থক হওয়ার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কর্মসূচি দিয়েছে, সেই কর্মসূচিকে আমরা স্বাগত জানাই, সাধুবাদ জানাই। আমরা পটিয়াতে সমস্ত 17টা ইউনিয়নে প্রত্যেকটা জনসংযোগ এরিয়ায় আমরা আজকে ইফতারের মাহফিলের পরে বসে একটা রোটেশন করে প্রত্যেক এলাকায় কিভাবে করা যায়, কারা কারা কিভাবে উপস্থিত থাকবে সেটা আমরা করব। আজকে ইফতার মাহফিল, বক্তব্য বাড়াবো না, বক্তব্য আমাদের প্রধান।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি ইফতার ও দোয়া মাহফিল করার জন্য। এটা একটা আমাদের কেন্দ্র ঘোষিত অনুষ্ঠান, এটা আমাদের প্রত্যেকটা ইউনিয়নে করা হবে। আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছনহারা ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি।
বিশিষ্ট ছাত্রনেতা, চট্টগ্রাম দক্ষিণের রাজপথের লড়াকু সৈনিক, জননেতা জনাব আলহাজ ইদ্রিস মিয়ার অত্যন্ত বিশ্বস্ত আস্থাভাজন জনাব রবিউল ইসলাম রবিকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছনহারার ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে সংগ্রামী সভাপতি, আজকের ইফতার মাহফিলের সংগ্রামী প্রধান অতিথি চট্টগ্রাম
পাশে থাকবে, জনগণের পাশে থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা ব্যক্ত করে যারা আন্দোলন সংগ্রামী ছিল তাদেরকে কমিটিতে সম্পৃক্ত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল দক্ষিণ জেলা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ধন্যবাদ।